নমস্কার বন্ধুরা বাণী কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখুন ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি জীবনের প্রতিটি ক্ষেত্রেই কার্যকরী এবং প্রাসঙ্গিক তিনি আমাদের শেখান যে সত্য এবং সততার পথেই প্রকৃত সফলতা পাওয়া যায় জীবনযুদ্ধে শক্তি ধৈর্য এবং আত্মবিশ্বাসের মাধ্যমেই প্রতিটি সমস্যার সমাধান করা সম্ভব শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের বড় থেকে বড় সমস্যাও ধৈর্য এবং সাহস দিয়ে অতিক্রম করা যায় তার বাণী আমাদের জীবনের প্রতি পদক্ষেপে পথপ্রদর্শক হিসেবে কাজ করে এবং আমাদের জীবনে উন্নতি ও শান্তি নিয়ে আসে ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটনে প্রেস করে রাখুন আরও এই রকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না তাহলে আসুন শুরু করি ঈশ্বর যখনই আমরা ঈশ্বরকে স্মরণ করি তার কাছে আমরা প্রার্থনা করি আমরা যেন সদা সুস্থ থাকি এই সংকট থেকে এই বিপদ থেকে আমরা যেন দূরে থাকি কিন্তু এ ভীষণ বড় এক ভুল এখন আপনারা ভাবছেন যে আমি কি সব বলছি ঈশ্বরের কাছে সংকট থেকে দূরে রাখার প্রার্থনা করা এ ভুল হয় কি করে কারণ এই সংকট এই বিপদ যার থেকে আমরা দূরে পালাই যে সংকট কিছু মুহূর্তের জন্যই আসে আর তা চলে যাওয়ার পর আপনার আপনজন আপনার শুভাকাঙ্ক্ষী আপনার বন্ধুদের পরখ করতে শেখায় আপনার ঘুমন্ত বোধগুলি জাগিয়ে তোলে আপনাকে আরও শক্তিশালী করে তোলে এই সংকট যার থেকে আমরা সকলে দূরে পালাই যদি আমরা এই সংকটের সম্মুখীন হতে শিখে যাই সেই অভিজ্ঞতার থেকে শিখি আত্মসাত করি এই জীবন আরও বেশি আনন্দময় হয়ে উঠবে তাই এরপরে যখনই ঈশ্বরকে স্মরণ করবেন সংকট থেকে দূরে পালাবার নয় সংকটের সম্মুখীন হওয়ার শক্তি চাইবেন স্বপ্ন দেখুন আর নির্ভয় সেই দিকে এগিয়ে যান স্বপ্ন নিশ্চয়ই সফল হবে রাধা রাধা কথায় আছে যদি ভাগ্য সাথে না থাকে যদি কপাল খারাপ হয় তাহলে মিষ্টি নদীর জলও নোনা হয়ে যায় এই কথাটা একদম ভুল প্রতিটা বিষয়ে প্রতিটা সমস্যার জন্য ভাগ্যকে দোষ দেওয়া অনুচিত জীবনের সমস্ত দুর্ঘটনার কারণ ভাগ্য হতে পারে না বহুবার কারণ হয় আমাদের অসাবধানতা সাবধান থাকা অত্যন্ত জরুরি আমরা আগামী সংকটের থেকে সাবধান থাকি না নিজেকে তৈরি রাখি না আর যখন হঠাৎ করে সংকট আমাদের সামনে প্রকট হয় আমরা নিজেদের সামলাতে পারি না সেই পরিস্থিতির কাছে আমরা হেরে যাই সাবধান থাকা অত্যন্ত জরুরি যখন আপনি কোনো অজানা পথে বেরিয়ে পড়েন তখন সবার আগে নিজের একটা পা তার নিচের ভূমিতে রাখেন আর আরেক পা দিয়ে সামনের ভূমি আপনি পরক করেন এটাই বুদ্ধির লক্ষণ সাবধানতার মানে হল আগামী ভবিষ্যতের পূর্বাভাস করা কারণ যাই করে নিন না কেন আপনি ভবিষ্যৎ দেখতে পারবেন না কিন্তু যদি আপনার ভবিষ্যতে সংকটই লেখা থাকে তাহলে তা আসুক সেই সংকটের সম্মুখীন হওয়ার জন্য আপনি সাবধানতার ঢাল অবশ্যই ব্যবহার করতে পারবেন রাধা রাধা অহংকার এই শব্দটা সবাই শুনেছেন বহু মানুষকে আপনি এটা বলতে শুনেছেন যে ওই ব্যক্তির অহংকার আছে ওই ব্যক্তির নিজের রূপ নিয়ে অহংকার আছে ওই ব্যক্তির নিজের অর্থের অহংকার আছে ইত্যাদি ইত্যাদি কিন্তু এই অহংকার এর অস্তিত্ব হয় কি করে এবারে একবার এই হাতটা দেখুন যদি এই হাতের পাঁচ আঙুল উঠে দাঁড়ায় আশীর্বাদ আর যদি এই হাতের পাঁচটা আঙুল একসাথে মুঠো হয়ে যায় শক্তি সংকটের বিরুদ্ধে ঢাল কিন্তু এই একটা আঙুল সংকটের কারণ হয়ে দাঁড়াতে পারে এই একটা আঙুল শত্রুকে আহ্বান জানায় এবার অহংকার বলে এই শব্দটাই দেখেনি আমাদের থেকে আলাদা হয়ে গেলে হয় অহং অহং অর্থাৎ ব্যক্তির মনে হয় যে সে আপনদের থেকে নিজের বন্ধুদের এবং সঙ্গীদের থেকে নিজের পরিবারের থেকে অনেক উপরে অনেক শ্রেষ্ঠ তরসে কিন্তু মনে রাখবেন এই অহংকার কোনো ব্যক্তির অস্তিত্বের বিনাশের প্রথম ধাপ তাই ঝেড়ে ফেলে দিন এই অহংকারকে আর বিশ্বাস করুন আমাদের ওপর কারণ তখনই আপনি শান্তি পাবেন আর সেই শান্তির সাথে বলে উঠবেন রাধা রাধা রাধার এই হার হঠাৎ করে ছিঁড়ে গেল সমস্ত মুক্ত পড়ে গেল রাধা আমাকে বলল যে এই হার তার খুব প্রিয় এই মুক্ত অমূল্য তার জন্য বিশেষ যখন রাধার জন্য বিশেষ তখন আমি শুরু করে দিলাম এই হার ঠিক করতে প্রথমে অনেক সময় লাগলো এই মুক্ত খুঁজতে গিয়ে আর তারপর আরো সময় লেগে যাচ্ছে এই হারে এই মুক্ত পড়াতে গিয়ে ঠিক আছে এবারে আপনারা নিশ্চয়ই ভাবছেন এর জায়গায় আমি নতুন কোনো হার কেন নিয়ে এলাম কিন্তু না কোন নতুন হার আমার রাধার গলায় দেখে আমার এত আনন্দ হবে না যতটা সেই হার দেখে হবে যা রাধার প্রিয় যা আমার রাধার জন্য অমূল্য এই এইরকমই হয় আমাদের বন্ধু আমাদের অমূল্য বন্ধু তাই কোনো বিষয়ে যদি পরিস্থিতি খারাপ হয়ে যায় কথা কাটাকাটি হয় কোনো কারণে মতভেদ তৈরি হয় তখন তাদের থেকে দূরে সরে যাওয়া একেবারেই উচিত নয় বরং চেষ্টা করুন তাদের আবার প্রেমের বন্ধনে বেঁধে নিতে নিজের কাছে রাখতে কারণ এই বন্ধন এই অমূল্য বন্ধু এদের মাহাত্ম জীবনে অনেকটাই আলাদা তাই আসুন আর ভালোবেসে বলুন রাধা রাধা আজ বড়ই কঠিন পরিস্থিতিতে ফেসে গেছি আমি কখন থেকে এই দুধ মন্থন করেই যাচ্ছি কিন্তু মাখন কিছুতেই তৈরি হচ্ছে না হলো এই দুধ তো কেটে গেছে এবার কি হবে আপনারা নিশ্চয়ই ভাবছেন কি সব অসম্ভব কাজ করার চেষ্টা করি আমি সব সময়। দেখুন দুধ কেটে গেছে মানে তা দিয়ে আর মাখন হবে না ঠিক খুব ভালো কথা যে আপনারা এটা জানেন এটাও জেনে নিন যে আমাদের সম্পর্ক ঠিক এরকমই হয় যদি সম্পর্কে তিক্ততা চলে আসে তাহলে যতই চেষ্টা করুন না কেন কোনো লাভ হবে না যদি আপনি আপনার সম্পর্কে সুখের মিষ্টি মাখন খেতে চান তাহলে মনরূপী দুধকে কাটতে দেবেন না এই বৃক্ষ দেখতে পাচ্ছেন আপনি একদম অটল সারা সারাদিন কঠোর রোদে দাঁড়িয়ে থাকে নিচে যে বসবে তাকে ছায়া দিতে এবার যত সময় বয়ে চলে ততই এই বৃক্ষের প্রতিটা শাখায় পাতার সাথে সাথে ফুলও ফুটতে শুরু করে যে ফুল পরে ফলে পরিণত হয় এবার সময়ের সাথে সাথে যখন ঋতু বদলায় তখন এই ফল পাড়া হয় আর কিছু ফল ঝরে যায় পাতা ঝরার ঋতুতে পাতারাও এই গাছের সঙ্গ ছেড়ে দেয় কিন্তু এই বৃক্ষ নিজের জায়গাতে অটল থাকে না ফল আসার উৎসব করে আর না পাতা ঝরে যাওয়ায় শোক পালন করে আর সেই জন্যই আমরা বৃক্ষকে পুজো করি কারণ এই বৃক্ষ নিজের স্থানে অটল থাকে সেইভাবেই সুখ আর দুঃখ আমাদের জীবনের অভিন্ন অঙ্গ সুখ আর দুঃখ সর্বদাই থাকবে সেই জন্য কখনো জীবনে সুখ এলে অহংকারে ভরে উঠবেন না আর না কখনো দুঃখ এলেই শোক পালন করবেন কারণ সুখ আর দুঃখ সময়রূপী জীবনরূপী বৃক্ষের ফল এইগুলো আসবে আবার যাবেও কিন্তু সুখে আর দুঃখে যে ব্যক্তি অটুট থাকবে সেই পূজনীয় হবে রাধা রাধা কোকিল আর কাক এই দুই পাখি অনেকটাই সমান দেখতে একই রকম রূপেও তারা সমান রঙও বেশিরভাগ সময় একই হয় হয়তো কখনো কখনো আপনি এটাও দেখেছেন যে কোকিল কাকের বাসায় থাকে দূর থেকে যদি আপনি এই দুই পাখি দেখেন তাহলে এদের পার্থক্য বোঝা অত্যন্ত কঠিন এদের পার্থক্য আপনি তখন বুঝতে পারবেন যখন বর্ষার ঋতু আসবে যখন এরা গলার স্বর বার করবে একদিকে কাকের কর্কশ ধ্বনি যা মনকে ক্ষুণ্ণ করে দেয় অন্যদিকে কোকিলের মধুর কণ্ঠ মনের সব চিন্তা দূর করে দেয় দেখুন এই দুই পাখি একই রকম তফাত শুধু গলার স্বরের আর এই তফাত অনেকটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন কথার এই গুণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় যদি আপনার কথা মধুর হয় তাহলে তা সকলের কাছে আপনাকে প্রিয় করে তুলবে আর যদি আপনার কথা কটু হয় তাহলে খুব সহজেই আপনাকে সবাই তার শত্রু মনে করে নিতে পারে কথা আপনার সিদ্ধান্ত আপনারই রাধা রাধা মেহেন্দি নারীদের শৃঙ্গার যার হাতে লেগে যায় তাকে নিজের রঙে রাঙিয়ে তোলে আমাদের এখানে পরম্পরা আছে যে বিবাহতে অন্য অনেক অনুষ্ঠানে এই মেহেন্দি এমনই এক পাত্রে রাখা হয় তারপর মহিলাদের মধ্যে ভাগ করা হয় কিন্তু আপনি কি জানেন যে এই মেহেন্দির রং সবচেয়ে বেশি কার হাতে লাগে এই মেহেন্দির রং সবচেয়ে বেশি তার হাতেই লাগে যিনি এই মেহেন্দি সবার মধ্যে বিতরণ করেন প্রেম প্রসন্নতা আনন্দ এইগুলো মেহেন্দির মতোই হয় যত অন্যদের মধ্যে বিতরণ করবেন ততই নিজের ওপরে লাগতে থাকবে তাই যদি আপনি জীবনে প্রসন্নতা পেতে চান তাহলে নিজের প্রসন্নতা আগে সবার মধ্যে বিতরণ করুন যেমন সেই হাত যা মেহেন্দি বিতরণ করছিল নিজের সুখ নিজের বৈভব নিজের প্রেম সবার মধ্যে বিতরণ করুন দেখবেন আপনার জীবনে কখনোই এগুলো কম পড়বে না রাধা রাধা কখনো কখনো কেউ আমাদের ছোট বলে আমাদের বিষয়ে নিচ মন্তব্য করে আমাদের তা ভালো লাগে না আমরা সেটা অপমান মনে করি নিরাশ হয়ে যাই অসুস্থ হয়ে পড়ি কিন্তু এর কোনো প্রয়োজন নেই এবার আমাকেই দেখুন কেউ আমাকে মুরলিধর বলে ডাকে আবার কেউ আমাকে বলে ছলবাজ কেউ আমাকে নন্দের আনন্দ বলে আবার কেউ আমাকে মাখন চোর এবারে বলুন আমার নামের সামনে চোর বসিয়ে দিলে আপনার প্রেম কি আমার জন্য কমে যাবে এটাই আমি বোঝাতে চাই কারোর কিছু বলে দেওয়াতে সেই প্রেমের কোনো ক্ষতি হয় না কারণ আপনার প্রেম আমার প্রতি আছে আমার স্বভাবের জন্য আমার কর্মের জন্য আমার ব্যক্তিত্বের কারণে তাই মনে রাখবেন জীবনে কেবল কর্মের উপরে মন দিন সেই নামের উপরে নয় যা লোকে আপনাকে দিয়েছে কারণ এই কর্ম এটাই গুরুত্বপূর্ণ ব্যর্থ হচ্ছে এই নাম রাধা রাধা এই হলো তলোয়ার সব কিছু কাটতে পারে এতটা ধার আছে এতে শত্রুর বিনাশ করতে সক্ষম আর অন্যদিকে এই ঢাল কোনো প্রহার সহ্য করতে সক্ষম শত্রুর থেকে রক্ষার ঢাল সুরক্ষার দেওয়াল এটা এই দুইয়েরই কাজ আলাদা এই দুইয়ের উদ্দেশ্য আলাদা কিন্তু এই দুইয়ের মূল সেই একই দুটোই তৈরি লোহা দিয়ে লোহার অংশ দিয়ে তৈরি এই তলোয়ার লোহার অংশ দিয়ে তৈরি এই ঢাল তলোয়ারের প্রধান কাজ হলো প্রহার ঢালের কাজ হলো, বাঁচানো পার্থক্য কোথায় পার্থক্য কেবল চিন্তাধারায় চিন্তাধারা এই চিন্তাধারাই তাই যা সত্য হয়ে সামনে আসে কোনো বস্তু কোনো মানুষকে সুখী করতে পারে না কিন্তু চিন্তাধারা মানুষের ব্যক্তিত্ব তৈরি করে হয় আপনি এই বস্তুর ব্যবহার এই সংসারকে নাশ করার জন্য করুন আর নয় এই বস্তুর ব্যবহার আপনি উদ্ধার করার জন্য করুন সিদ্ধান্ত আপনার কিন্তু আমি এটা মনে করি এটাই আমার ভাবনা যে আসুন না এই চিন্তাধারাকে আমরা প্রেমের সাথে মিলিয়ে দিই আসুন না এই চিন্তাধারায় প্রেমকে যুক্ত করি দেখবেন হয়তো ওই প্রেমী সত্য হয়ে আপনার সামনে উদয় হবে রাধা রাধা এই জলধারা দেখছেন আপনি এই ধারাকে সাগরের সাথে মিশে যেতে হলে ওপর থেকে নিচে বইতেই হবে যে জল নিচের দিকে বইতে চায় না ওপরে উঠতে চায় সে বাষ্প হয়ে নিজের অস্তিত্বই হারিয়ে ফেলে ঠিক সেইভাবেই যে এই জল পান করার ইচ্ছে প্রকাশ করে তাকে নিজের মাথা নত করে নিজের দু হাত পেতে সেই জল পান করতে হবে যে মাথা নত না করে এই জল পান করতে চায় তাকে তৃষ্ণার্ত হয়েই ফিরতে হবে এবার এই ভুল করেন সেই সব মানুষ যারা প্রেম পাওয়ার মনে ইচ্ছে রাখেন সেসব মানুষ যারা প্রেম পেতে তো চান কিন্তু প্রেমের সম্মুখে মাথা নত করতে চান না এই সম্ভব নয় যদি আপনি সত্যি প্রেম পেতে চান তাহলে তার সম্মুখে নত হতে হবে সম্পূর্ণভাবে সমর্পণ করতেই হবে তবেই পাবেন এই প্রেম তাই মনে রাখবেন প্রেমের এই মিষ্টি জল পান করার জন্য আপনাকে এই জল শ্রদ্ধা আর স্নেহের সাথে পান করতে হবে রাধা রাধা কাল কথায় আছে কালের থেকে বড় কিছুই হয় না যে কেউ এই সংসারে আসে তাকে কালের গ্রাসে পড়তেই হয় কাঙালেরও অন্ত হয় আবার রাজারও অন্ত হয় আমাদের মৃত্যু মৃত্যুসজ্জা থেকে রক্ষা করে যে চিকিৎসা তাও একদিন না একদিন বিফলে চলে যায় কাল সবাইকে মাটিতে মিশিয়ে দেয় এই কাল কখনো ভেবেছেন এমন কি কিছু আছে যা কালের থেকেও বড় এমন কি কিছু আছে যাকে কালের অন্ধকারও গ্রাস করতে পারে না আছে আর তা হল প্রেম আমাদের অন্ত হয়ে গেলেও প্রেমের এইভাবে কখনো অন্ত হয় না জীবিত থাকে প্রেমের কাহিনীরও অন্ত হয় না জীবিত থাকে এই প্রেম প্রেরণা হয়ে কালের থেকে বড় হয়ে জীবিত থাকে তাই যদি আপনি কালে না হারাতে চান তাহলে সবাইকে ভালোবাসুন এই প্রেমের বন্ধনে বাঁধলে এই জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাবে রাধা রাধা আসুন আজ আম খেতে বড় ইচ্ছে হচ্ছে কিন্তু দেখলাম বাগানে কোনো আমের গাছই তো নেই তাই ভাবলাম আজ আমি এই গাছকে জল দিই এতটা জল দেবো যা একটা ফল হওয়ার জন্য যথেষ্ট সন্ধ্যেবেলায় একটা ফল দিয়েই দেবে তারপর আমি সেই আম খাবো। আপনি ভাবছেন আমি এ কেমন কথা বলছি এই গাছ খেয়ে আমি যতই জল দি না কেন ফল ঋতু এলে তবেই হবে ঠিক আছে এটাই হল রহস্য সাফল্যের ঋতু এলে ফল নিশ্চয়ই হবে কিন্তু তার আকার আপনাকে অবশ্যই বলে দেবে যে সেই বৃক্ষের কতটা খেয়াল রাখা হয়েছে কর্মের ফল অবশ্যই পাবেন কিন্তু কর্ম অনর্গল করে যেতে হবে সাফল্য আপনি অবশ্যই পাবে কর্ম অনর্গল করে যেতে হবে একটা শুভ কর্ম করে কিচ্ছু হবে না কর্ম নিরন্তর করে যান পরিশ্রম নিরন্তর করে যান দেখবেন সাফল্য নিজেই আপনার কাছে আসবে রাধা রাধা ঘাসের কণা কত ছোট কত হালকা এত অবুলা যে একে নিয়ে বাঘ হয় কিন্তু ভাবুন যদি ঘাসের কণা হাওয়ায় উড়ে এসে আপনার চোখে পড়ে ভয়ঙ্কর কষ্ট হবে আপনার চোখে ভাবন যদি এই কণা আগুনের ফুলকি হয়ে জ্বলে ওঠে সমস্ত জঙ্গল পুড়িয়ে ছাড়খাড় করতে পারে এই ছোট ঘাসের কণা তাই মনে রাখবেন জীবনে কারোর আকার দিয়ে বিচার করবেন না আর কখনো নিজের ছোট হওয়া নিয়ে কষ্ট পাবেন না কারণ ছোট অস্তিত্ব সময় হলে বড় বড় অস্তিত্বকে সমাপ্ত করে দিতে পারে তাই নিজের থেকে বড়দের সামনে কখনো নিজেকে ছোট মনে করবেন না আর নিজের থেকে দুর্বলদের কখনো অপমান করবেন না যে যেমনই হোক সে তেমনই সুন্দর এই রচনার সম্মান করতে শিখুন রাধা রাধা জপের এই মালা আপনি অনেকের কাছেই দেখে থাকবেন তারা মালা জপ করে যান ঈশ্বরকে স্মরণ করতেই থাকেন আর প্রতিটা জপ করা পুতির সাথে একটা পুণ্য অর্জন করেন কিন্তু এটাই কি সবার সাথে হয় না আপনি এটাও নিশ্চয়ই দেখেছেন অনেক মানুষ বহু বছরই মালা জপ করে যান কিন্তু তাও কিছুই হয় না সেই ক্রোধ সেই অহংকার সেই লোভ সেই বাধা সব একই রকম থাকে তার মানে সমস্ত পরিশ্রম ব্যর্থ কখনো ভেবে দেখেছেন এমন কেন হয় এই জন্যই হয় কারণ মালার পুঁতিগুলো জপতে জপতে অনেক মানুষ একটা জিনিস জপ করতে ভুলে যান মনের জপ মালা সেই জন্য পরের বার এই মালা জপ করার আগে সর্বপ্রথম মন থেকে জপ করতে শিখুন মনের মধ্যে যত মন্দ ভাব আছে তা ঝেড়ে ফেলে দিন শেষ করে দিন সমস্ত দোষ তবেই আসবে শান্তি তবেই পাবেন সন্তুষ্টি আর তবেই পাবেন প্রেম রাধা রাধা আসুন আজ আমরা কথা বলি এটার বিষয় হিরে আমাদের জন্য অত্যন্ত মূল্যবান অত্যন্ত প্রিয় অত্যন্ত উজ্জ্বল হীরের উজ্জ্বলতা সবাই চেনে কিন্তু এই উজ্জ্বলতা আসে কোথা থেকে অন্য কোন হীরে দিয়ে এই হীরে পালিশ করা হয় তবেই এটা সম্ভব হয় কি ভালো ব্যাপার নিজেই নিজেকে পালিশ করো আর নিজেকে আরো উজ্জ্বল করে তোলো এবারে ভেবে দেখুন কখনো কাদা দিয়ে কি কাদা পরিষ্কার করা সম্ভব না তার জন্য আপনার প্রয়োজন পড়বে পরিষ্কার জল ঠিক সেইভাবেই শুভর দ্বারা শুভকে আরও অনেক শুভ করে তোলা যায় কিন্তু মন্দ দিয়ে মন্দ শোধন করা যায় না সবার আগে নিজের মন পরিষ্কার করুন মনকে শুদ্ধ করুন তারপর সেই দৃষ্টি দিয়ে এই সংসারকে দেখুন এই সংসার আপনা থেকেই শুদ্ধ মনে হবে যদি কারোর মধ্যে দোষ দেখেন তাহলে শুভকর্ম করে তার দোষ দূর করার চেষ্টা করুন তাকে সাহায্য করুন তার মধ্যে দোষ দেখে নিজের মনকে বিকারগ্রস্ত করবেন না কারণ আপনি হিরে অন্য কোনো হিরে পালিশ করতে সাহায্য করুন ভালো লাগবে রাধা রাধা এই শিলা দেখতে পাচ্ছেন আপনি এটা সেই শিলা যা আপনারা মন্দিরে দেখতে পান যার সম্মুখে আপনারা মাথা নত করেন হাত জোর করে প্রণাম করেন প্রার্থনা করেন নিজের জন্য শুভ কামনা করেন এবারে ভাবুন এই শিলা কি দিয়ে তৈরি পাথরের এক খণ্ড দিয়ে এক সাধারণ পাথরের খণ্ড এবার যদি এই পাথরের খণ্ড আপনি অন্য কোথাও দেখেন তাহলে কি করবেন পদাঘাত করবেন সেই পাথরের আপনার কাছে কোনো মাহাত্ম নেই এখন এইটাই মানুষের সাথেও হয়ে থাকে আপনি হয় সংসারে সম্মান পাবেন নয় পদাঘাত পাবেন সেই সিদ্ধান্ত আপনার যদি আপনি নিজের মধ্যে শুভ ভাবনা রাখেন শুভ কর্ম করেন বিপদের সংকটের সম্মুখীন হন নিজেকে আরও শক্তিশালী করে তোলেন সর্বদা সত্যের পথে চলেন তাহলে দেখবেন আপনি সম্মান অবশ্যই পাবেন নয়তো পদাঘাতের বিকল্প তো আপনার কাছে আছেই তাই তো রাধা রাধা